সম্মানিত প্রিয় উপস্থিতি, ভালো করে খেয়াল করেন, এই দুনিয়ার জমিনে যত রাইটার আছে সকল রাইটার তার গ্রন্থ লিখে, তার পুস্তকটা লিখে প্রকাশকের কলামের মধ্যে বলে দিয়েছে, আমার এই গ্রন্থের মধ্যে যদি ভুল হয়, আমার এই গ্রন্থের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত, মহাগ্রন্থ আল কোরআন শরীফ নাযিল করে, মহাগ্রন্থ আল কোরআন নাযিল করে আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা শুরুতে চ্যালেঞ্জ দিয়ে বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সূরা শুরুতে প্রথমে বলতেছেন, কোরআন নাযিল করে শুধু ক্ষান্ত হন নাই, আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফীহি, যার মধ্যে সন্দেহের অবকাশ নাই। বলে সুবহানাল্লাহ। তাহলে কোন কিতাবে সন্দেহ নাই? কোরআনুল কারীমে লা রাইবা লা শাক্কা, যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। আছে কি কোনো সন্দেহ? কথা বলেন না। কাফেররা পর্যন্ত এই কোরআনকে বিশ্বাস করত, ঠিক কিনা? কাফেররা পর্যন্ত কোরআন তেলাওয়াতকে পছন্দ করত। আর আজকে আমরা নাম কি ওয়াস্তে মুসলমান, মুসলমান কাকে বলে সেটাই আমরা ভুলে গেছি, ঠিক কিনা? কথা বলেন। 5 আগস্টের আগে আপনার মাহফিলের মধ্যে কোরআনের এমন কিছু আলোচনা করলে বাধা আসতো, আসতো কিনা? কিন্তু কোরআনুল কারীমের এখন আলোচনা যদি মন খুলে করা হয়, কোনো বাধা আছে কিনা? কোন পুলিশ আইসা ধরে নিয়ে যাবে কিনা? বলেন না। কোরআন শোনার জন্য পুলিশ এখন আইসা বসে থাকে, কোরআন শোনার জন্য, কোরআনের মায়া। কথা ঠিক কিনা? প্রিয় বাবাজিরা আমার, সন্তানদেরকে এই যে মাদ্রাসা আছে কোরআন তেলাওয়াত করে, এটা সৌভাগ্যের বিষয়। এই গ্রামের মধ্যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে দ্বীনি ইলম শিক্ষা করতেছে, কোরআন হাফেজ তৈরি হচ্ছে, এটা তো আপনারা খুশি না বেজার? মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে 114টি সূরা আছে। কয়টি সূরা? কথা বলেন কয়টি? এর মধ্যে আল কোরআনের 114টি সূরার মধ্যে সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরাতুল বাকারা। সূরাতুল এটার মধ্যে 286টি আয়াত আছে। আর সবচেয়ে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার। এই সূরার মধ্যে আয়াত কয়টি? তিনটি। কয়টি বলেন? কুরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম শব্দ কি বলেন? ইকরা। বলেন কি?
সর্বপ্রথম কোরআনুল কারীমের নাযিল হয়েছে কি? সূরা আলাকের কয় আয়াত? 5 আয়াত। আর সর্বশেষে কোরআনুল কারীমের একটা সূরা নাযিল হয়েছে, সেটা কি বলেন? সূরা নাসর। কি? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আর সূরা নাসর সবচেয়ে শেষে নাযিল হয়েছে। আর আয়াতের মধ্যে সবচেয়ে শেষে নাযিল হয়েছে সূরা আল বাকারার 281 নম্বর আয়াত। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের মধ্যে মাক্কি সূরা আছে, মাদানী সূরা আছে। প্রসিদ্ধ মত অনুযায়ী পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 6666টি আয়াত আছে, কিন্তু গবেষকের মত অনুযায়ী কোরআনুল কারীমের মধ্যে 6236টি কি আয়াত রয়েছে। কথা ঠিক কিনা বলেন? কোরআন যদি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন উত্তর দিবে কিনা? কোরআন উত্তর দিবে কিনা? সূরা বুরুজে আল্লাহ পাক বলেছেন, কোরআন কারীমকে যদি প্রশ্ন করা হয়, আর কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন শরীফ উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। বলেন আল্লাহু আকবার। কোরআন কারীম লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল। প্রথম আসমানের পবিত্র লাইলাতুল কদরের রজনীতে প্রথম আসমানের বাইতুল ইজ্জা নামক স্থানে গোটা কোরআনুল কারীম একসাথে অবতীর্ণ করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন নাযিল হবে, এর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে মগ্ন ছিল। সৃষ্টি জগৎ নিয়ে উনি চিন্তা করতেছেন, উনি চিন্তায় মগ্ন হেরা গুহার মধ্যে। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন ইকরা। বলেন নাকি ইকরা, পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমি তো পড়তে জানি না। আবার বলল ইকরা, পড়ুন। বলল আমি পড়তে জানি না। এরপরে জিবরাইল আলাইহিস সালাম আলিঙ্গন করলেন, কোলাকুলি করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে লাগলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন না।